দেখো কত পরিমাণে ফুল ফুটছে আজকে, মানে আমি অবাক হয়ে গেছি, এত ফুল, এত সুন্দর লাগছে দেখতে, মানে সরাসরি বলার মতো না। এতগুলো মৌমাছি একসাথে। কাপড় দিতে এসে বালতিটা রেখে ফুল দেখে তারপর ঘরে ছিল ফোন আনি নাই ছাদে, চিন্তা করলাম ফোনটা নিয়ে আসি। আর মনে হচ্ছে বৃষ্টিতে, একদিনের বৃষ্টিতে, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, ঠিক তো পাইনি, সকালে এসে দেখছি ছাদে পানি। এই যে দেখ পাতাগুলো কত বড় বড়, কি যে সুন্দর লাগছে, যা কি বলবো আর। এতগুলো মৌমাছি একসাথে, অসাধারণ। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে ছাদে দেখেছো কাপড় দিয়ে আসছি, আর এখন হচ্ছে মাছ নিয়ে আসছিলাম সকালবেলায়। যে আমি তো বেশিরভাগ অনেক ভোরে মাছ কিনি, তাই যে মাছটা কিনে ধুয়ে নিচ্ছি, রান্না করব। আজকে এক জায়গায় যাব। আসলে কিছু মানুষের অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে, আমরা স্বপ্ন দেখি, আশা করি, সব স্বপ্নও পূরণ হয় না, সব আশাও পূরণ হয় না। তা যাই হোক, হয়তো অনেক আমারও এরকম কোনো স্বপ্ন ছিল বা আছে, সেটা অধরাই থেকে যাবে হয়তো। তারপরেও স্বপ্ন একটু দেখতে দোষ কোথায় বলো, যার জন্য যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি সেটা যদি কখনো স্বপ্নটা পূরণ হয় তাহলে তোমাদের সবার সাথে শেয়ার করব, খুব আনন্দের সাথে শেয়ার করব। আজ হয়তো শেয়ার করতে পারবো না, তবে দোয়া করো যেন ওই স্বপ্নটা পূরণ হয়। যদি পূরণ হয় তাহলে অবশ্যই সবার সাথে, মানে খুব গর্বে, মানে গর্ব বড় কথা না, আনন্দ আর কি, আমার মানে অন্তর থেকে যে আনন্দটা আসে মানুষের, সে আনন্দ হয়তো আমি এরকম আনন্দিত জীবনে হয়তো কয়েকবার হয়েছি, আর তখনও হব যদি বলতে পারি তোমাদের সাথে। তা এটাই আর কি। তবে মাঝে মাঝে মনে হয় মানুষের সব আশা আসলেই পূরণ হয় না। মানুষ মাঝে মাঝে মনে হয় না, সবসময় মনে হয় মানুষের সব আশা পূরণ হয় না। তবে কিছু আশা ভেঙে গেলে আসলে মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায়, তারপরে আমাদের মেনে নিতে হয়, কিছুই করার নেই। আজকে ভিডিওটা যদিও বড়, তারপরেও আমি তেমন কাজকর্ম শেয়ার করিনি। আমি এয়ারপোর্টে যাচ্ছিলাম, তোমাদের সেইটুকু শেয়ার করেছি, থাক না স্মৃতির পাতায়। এভাবেই চিন্তা করে তারপরে ভিডিওটা করেছিলাম যে যদি কখনো আমার সেই দিনটা আসে তাহলে হয়তো সবাইকে বলবো।
আরে বাবা, আমি তো ধরেই আছি।
ধরে বসে কিন্তু আমি বারবার বলতেছি।
আরে আমি ধরে আছি।
ফোন বার করে, ফোন রাখো।
আমি তোমার ধরে রাখছি, ধরে রাখছি, টেনশন করো না।
হ্যাঁ।
এক জায়গায় স্পিডে গাড়ি চালানো লাগবে না?
স্বপ্ননগর কি?
বুঝে না তোমার কথা।
স্বপ্ননগর আবাসিক এলাকা, আর্মি কোয়ার্টার না এগুলো? বাম পাশে রূপায়ণ। এটা কিরকম? এই জায়গায় এরকম করে ঘোরা লাগে। এই ওই তোমার আব্বুর সাথে মনে হয় এই জায়গায় আইসি আগে আমি। এটা কি বলে? কি হলো আবার?
ব্যাংকের মতো বসে
<laughs> ওই টানে। আল্লাহ, অ্যাক্সিডেন্ট করতে পারতো বড় একটা।
ফোন রাখো, ওই জায়গায় না, ফোন না, ফোন রাখো।
কে নিয়ে যাবে তাই?
পড়ে যাচ্ছে, করে নিয়ে যাবে।
আর না রে বাবা, করবে না আল্লাহর রহমতে। আমার আর মোটর সাইকেল এগুলো না, আমি ইসিবি চত্বর আসলাম। সঠিক লেনে চলুন, সঠিক লেন কোনটা আবার? ওই জায়গা বলছে সঠিক লেনে চলুন, বিমানবন্দর এলাকা। এই যে আমরা ওই ব্রিজের উপর উঠবো, এই ব্রিজে উঠবো না? কি লেক?
ও, এই পথ। উপরে উঠতে হবে কোন পথ দিয়ে? আমরা কি এই পথ দিয়ে গেছিলাম সেদিন? হ্যাঁ? লন্ডনেরই কোথায় সেইটাই যাও। ওরা তো এই জায়গায় দাঁড়ায় থাকে।